এই খেলাটা আপনি মানে এর পরবর্তী মানে গ্রামে না বাইরে খেলবেন না এখন এই বছর রেস্ট অফ দিবেন?
রেস্ট দিব, মাসে মাসে খেলবো, তবে রেস্ট দিব, রেস্ট দিব।
মাসে মাসে খেলবেন? বাহ,
কাড়া আড়িয়া কাড়া দুধ দুই।
বাহ, কি প্রথমে মুড়ি ভাজা
মুড়ি ভাজার মতন ভাজি দিল। দাদু যেটা বলেছে সেটা করে দেখাচ্ছে।
সত্যিকারে মানে পুরানো মানে চালে ভাতে হয় বলে না একটা।
দাদু বলেছিল না কমিটির কাড়া যতক্ষণ নাই পালাবে আমার কাড়া পালাবে নাই, সেরকম কমিটির কাড়াকে কে দিল, দাদুর কাড়া আইলো ঘর।
হ্যাঁ আচ্ছা, সত্যিকারে। নমস্কার বন্ধুগণ, এখন অলরেডি আপনারা সেই চাঁদড়ার আসর থেকে দেখতে পাচ্ছেন এই মাত্র কিন্তু জয়ী হয়ে বের হলো ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া, যেটা সরবেড়া থেকে আগত হয়েছিল বোরাবাজার বলে টাইগার কাড়া থাকে, সেই বোরাবাজার থেকে কিন্তু যে এসেছিল কাড়াটি, সেই কাড়াটা কিন্তু এই মাত্র জয়ী হয়ে গেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমের মধ্যে দিয়ে আছে, তো সেই কারণে পুরা জামা খুলে নিয়ে ফ্যানের মতন হাওয়া করতে আরম্ভ করেছে কাড়াকে। তো দেখা যাক, ওনাদের কাছে বক্তব্য তুলে ধরবো যে কতক্ষণ লাগে পর জয়ী হয়েছে। জয়ী তো অনেকক্ষণ মানে ধরে খেলাটা দেখেছে আর কি। তো আমরা সে সরাসরি এখানকার যে ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া আছে ওনার কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। তো আমরা উনাকে এখন এই মুহূর্তে পাচ্ছি না, দেখা যাক তো কি হচ্ছে এবং কতক্ষণ খেলা দেখাচ্ছে। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এবং সাধন ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সম্পূর্ণ খেলাটি দেখতে পাবেন। তো আপনারা সে সরাসরি ভিডিও দেখুন। তো নমস্কার বা, একটু আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কিরকম খেলা করলো এই খেলাটা?
খেলা দেখবো ভালো হয়েছে, যেমন বলেছিল তেমন খেলা হইলো না।
আচ্ছা, যেমন ক্ষেত্রমোহন বাবু বলেছে ঠিক সেরকম কথা রেখেছে।
হ্যাঁ, সেরকম খেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো উনি কই এখন কোথায় আছে?
এখন ও কোন দিকে গেল? ও আছে কোন দিকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনাকে এখন দেখা পাওয়া যাচ্ছে না, যা বলেছে তা হলো সত্যিকারে যে কমিটির কারা পালাবে তবে আমার কারা পালাবে, এই কথাটা কিন্তু প্রথম থেকে বলেছে আপনার জোড়া কনফার্ম হওয়ার পর থেকে, তো ঠিক সেই মতনই করেছে আর কি।
একটু আগে মিটিং করে যা বললো তাই হইলো। হ্যাঁ, তবে হ্যাঁ পালাবে। হ্যাঁ বুঝেছে আমার পর থেকে। হ্যাঁ, তো এই তো কোথায় বলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যা একবার মার রাখলো ওই চল্লিশ মিনিট মতন।
তো এই যে কতক্ষণ খেলা দেখাচ্ছিল বলুন না, খেলা কতক্ষণ দেখাচ্ছিল? সাঁইত্রিশ মিনিট।
হ্যাঁ, সাঁইত্রিশ মিনিট
আচ্ছা, সাঁইত্রিশ মিনিট খেলা দেখার পর জয়ী হলেন এই ক্ষেত্রমোহন নাকি?
জয় হইল।
হ্যাঁ, ক্ষেত্রমোহন সিং জয়।
ক্ষেত্রমোহন সিং জয় হয়েছে।
আচ্ছা, কে জয় হলো?
ক্ষেত্রমোহন সিং।
আচ্ছা, সরবেড়া থেকে তিনি আগত হয়েছিলেন।
হ্যাঁ, সরবেড়া থেকে আগত।
বাহ, তো কার কিরকম কোনটার কিরকম লাগেছে?
লাগেছে আরে বড় মার বটে বেশি, ইয়ারটুকু কম বটে।
ওয়ার এর কম বটে।
ইয়াকে ঢাড়া আনছে তোমারটুকু ও আর কমিটির লোক।
কে দাঁড়াইছে? কমিটি লোক কেন কেন কেন?
হ্যাঁ, বাবা ঢাড়া। ওই তো ওরটাকে ওই বাঁশের বেড়া যায়, ওর টটকে গেল না, আজ তোমার ধুনলো সেই সময়, আর ওরটা কাঁথা গেল বাঁশের বেড়া যাই।
হ্যাঁ, আচ্ছা, সেই সময়। আচ্ছা, মানে পাশের বেড়ালো বেরাতে পারছে না।
হ্যাঁ, পাচ্ছে না।
আচ্ছা, সেই সময়টা মানে ইনি পুরা ধুইতেছিল, তখন এক মারেছে।
হ্যাঁ, ধুনতেছিল তখন ইয়াকে মারলো, মারিয়েছে।
আচ্ছা, তো পরাজিত কখন না হলো, মানে পাশের বেড়া থেকে বাইরে না ভিতরে?
ভিতরে ভিতরে ঝাড়িয়ে পালানছে, আর রকদান ঢোকান ছিল বাঁশের বেড়ায়।
ভিতরে। আচ্ছা আচ্ছা, রক্তায় যখন বাইরে ছিল ও বাইরে তোলারে, মানে পরাজিত হওয়ার পরে।
হ্যাঁ, বাইরে তালা রেখা টান গেছে পরে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই সময় মারাটা হলো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন বক্তব্য। তো আপনার কে হয় ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া?
হ্যাঁ, আমাদের কাকু ওই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ওই সব একটি নেই, একটি নেই ওটা আমাদের বাড়ি।
সরবেড়িয়াতে? একদিনে বটে?
হ্যাঁ, আমরাই কাটা তাড়া গেলে খুলি না।
বা আপনার কাকা হয় না? আচ্ছা, আপনারা খুলেন?
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো কাড়াটা কোথায়, কাড়াটা ক্রয় করেছিলেন, কোথায় কিনেছিলেন, কোথায়?
হ্যাঁ, আমরা ইয়া রঘুটি রঘুটি।
রঘুটিতে।
হ্যাঁ
আচ্ছা, কাড়াটাই।
আছে। হ্যাঁ
আরেকটা সে ফুতু সিং লাই কি বলে?
হ্যাঁ হ্যাঁ ফুচু সিং লেয়া।
আচ্ছা, উনার কাছে একটা আছে, আরেকটা আপনারা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে। হ্যাঁ হ্যাঁ,
এক হাল কোটায়। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন সবাই কিন্তু দারুণ কিন্তু উল্লাস মেতে উঠেছে সমস্ত দর্শকে, আপনারা বুঝতেই পারছেন। যে মাত্র জয় হয়ে বেরিয়েছে সেই মাত্র কিন্তু মানুষের মুখে পুরো কিন্তু হাসি আছে, একরাশ হাসি নিয়ে কিন্তু তারা কিন্তু সে উল্লাস জানাচ্ছে। তো আপনাদের খেলা কিরকম লাগলো বলুন?
দারুন দারুন।
দারুণ লাগলো।
দাদু যেটা বলেছিল সেটা করে দেখাচ্ছে।
আচ্ছা, আপনার দাদু নিজের?
হ্যাঁ, দাদু মানে সম্পর্কে দাদু আর কি।
বাহ, সম্পর্কে দাদু।
হ্যাঁ,
তো দাদু কই এখন তো দেখা পাচ্ছে না দাদু।
দাদু এদিকে আছে, কোথায় ঘেরিয়ে রাখিয়েছে না।
আচ্ছা আচ্ছা, ঘিরে রেখেছে নাকি?
হ্যাঁ, মুড়ি খুঁজতে গেছে মনে হয়, মুড়ি ভাজার মতন তো ভাজতে ছিল, তো কয় ভাজা নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সত্যিকারে বলেছিল কথা যে মুড়ি ভাজার মতন ভাজে দিব, তো সত্যিকারে ভাজে দিয়েছে।
হ্যাঁ, দর্শক বলবে।
সেটা দর্শক বলবে, কমিটি তো বলছে তো আর কি সবাই।
হ্যাঁ,
তো এই যে আপনার কাড়াটা এখন কতটা মানে ইয়া পাইছে, মানে হ্যাঁ লাগটা কেমন
কি হ্যাঁ, না বেশি নাই পায়, কাড়া এরকম পাবে কি, মানুষেরই বেশি পাইছে।
এমন হবে কেন? কেন
ওই ঢাড়ানছে, মানুষকে ঢাড়ানছে, কমিটির লোক পেয়েছে, আমার এখানটে দেখো পাইছে।
কে দাঁড়ায়, কে দাঁড়ায়? বাহ, মানে মানুষকে
আর একটা আরেকটা ভাইয়ের এখানে পাইছে, আরেকটা দাদার আঙুলটা ভাঙাই গেছে।
ওরকম?
হ্যাঁ,
বাহ, ওটা কি মানে ওটা কাড়াকে দাঁড়াতে দাঁড়াতে দাঁড়ায় গেছে তাহলে?
কমিটির লোক না, ওই ঠেলে পেয়েছে, আমাকে তো ঠেলে নিয়েছিল।
ঠেলে পেচ করে নিয়ে এরকম করেছে, বুঝলে?
হ্যাঁ, মারার জন্যে?
মারার জন্য এরকম করেছে, সে ঠেলে আর হ্যাঁ ঠেলে পেচ করে নিয়েছে, বুঝতে পারলেন?
আচ্ছা,
বহুত বড় বেমানি হইল কাড়াটাকে।
এটা বেমানি হয়ে
দেখো, একটা নিয়ম যেটা বলে যে যখন কাড়াটাকে হারিয়ে যায় বা গেটের মাঝে গেছে, কাড়াটা তো ঘুরিয়ে গেছিল না, সেই সময় তো আর ঢাড়ার উচিত লয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যদি ওকে রগড়ায় নিয়ে যেত মাঠের বাইরে, তাহলে বলতে পাবলিকও ঢাড়াবে, কেন জীবনটা তো ওর বাঁচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন আইন এটা মারা হলো?
দশ পনেরো লোক।
হ্যাঁ, সেটা কমিটির লোকের নিজে খুদ।
শোনো, আমি যা বলছি বুঝলে,
আর ওই যে তোমার ধরো যে রসিক, সে রসিককে
হ্যাঁ
যাই হোক যে কোনো করে তো জিতিয়েছে,
মারেছে, ওটা কি
হ্যাঁ,
মোটর সাইকেল দেখার নাই কে।
না, ওটা দেখতে হবে, ওটা দেখতে হবে,
আরো প্রাইজ এক নিয়ে প্রাইজ নিয়ে ঘর যাবে, ফুর্তি হলে আমাদের, আমরা পাবলিকে তো লোক আসছি, আমাদের সবাই ফুর্তি দেখে আনন্দ হলো
অবশ্যই অবশ্যই প্রায় জয়ী হয়েছে না।
ওটা তো মানতে হবে না,
আর কি, আর আমরা কিছু চাই না, এটাই আমাদের ফুর্তি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
সব ঘরের কাজ টাজ ছেড়ে দিয়ে আমরা এসেছি।
তো অতি অবশ্যই যদি আপনারা হয়তো ভুলবশত যদি কাড়াকে মারতে মারতে মারা গেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি মানুষের উপর কেউ আক্রোশ করেছে তাহলে কিন্তু এটা মোটেই কাম্য নয় আমাদের মানভূম সংস্কৃতি
আলাদা অন্যায়, ঘর অন্যায় এটা।
বেমান তাইলে, তাইলে বেমান।
রক্ষার কমিটির মধ্যে। আর তো যাই হোক, যারা হয়তো সাক্ষাৎ ছিল তারা বুঝতে পারবে, আমরা হয়তো ক্যামেরার মধ্যে ধরতে পারলাম নাই ড্রোনে।
হ্যাঁ, আর তার মধ্যে ধরা পড়বে ড্রোনে যে কে কি কাণ্ড করেছে, সেই সময় ড্রোন ঘুরিয়েছে, সেই সময় বোঝা যাবে যে কে কি কাণ্ডটা করেছে আর কার গলতি ওরে, কারা মালিক না কারা রসিকের না পাবলিকের না কমিটির, ধরা পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা ওইখানে দেখা যাবে ড্রোনের মাধ্যমে।
আচ্ছা, নিখুঁত আপনারা সেটাই কিন্তু বুঝতে পারবেন ড্রোন যাচ্ছে কিছুক্ষণ মধ্যে দিয়ে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
তো আপনার বাড়ি কোথায়?
আমার সরবেড়িয়ায়।
সরবেড়াতে।
হ্যাঁ।
আচ্ছা, সত্যিকারে সবাই সরবেড়া থেকে আগত হয়ে গেছে এখানে যতগুলা দর্শক মন্ডলী আছেন। তো ইয়ার পরবর্তী আপনার এই খেলাটা কোথায়, গ্রামে না বাইরে লাগাবেন ভাবছেন?
এটা এখন তো বলা যাচ্ছে না, ওটা সময় টাইম বলা হবে, সময় বলে মৌসুমটা মৌসুমটা হ্যাঁ
আচ্ছা, সময় বলবে যেরকম মানে কাড়া ইয়া করবে, মৌসুম বলবে নাকি? এখন যে মৌসুমটা ছিল তার জন্য লাগান দিলেন কি প্রথমে মুড়ি ভাজা।
মুড়ি ভাজার মতন ভাজি দিল। দাদু যেটা বলেছে সেটা করে দেখাচ্ছে।
সত্যিকারে মানে পুরানো মানে চালে ভাতে আই বলে না একটা।
দাদু বলেছিল না কমিটির কাড়া যতক্ষণ নাই পালাবে আমার কাড়া পালাবে নাই, সেরকম কমিটির কাড়াকে কে দিল, দাদুর কাড়া আইলো ঘর।
হ্যাঁ, আচ্ছা, সত্যিকারে এটা মানে কথাটা এত সাহস নিয়ে বলেছে যেটা কেউ বলতে পারে না, আর সেই কথাই কিন্তু রাখে ফেলেছে। তো দেখা যাক, ইনি হচ্ছে খুব ভদ্র মানুষ, যিনি এই ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া যে কথা দিয়েছিল সে কথা রাখেছে। তো এখন ওনার কাছে আমরা দু চারটা বক্তব্য তুলে ধরবো। তো আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কিভাবে ইনি জয়ী হলো, আর সেই ভিডিও তো আপনারা দেখালাম আগের ভিডিওর মধ্যে দিয়ে, আর পরবর্তী ড্রোন ফুটেজ আসছে, আপনার চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা অতক্ষণ অনেক লোকের বক্তব্য শুনলেন, কিন্তু যে মেন লোক যার নেতৃত্বে খেলাটা এসেছে তার কিন্তু বক্তব্য এখনো আপনারা শুনেন নাই। তো উনার বক্তব্য আমরা এখন তুলে ধরবো সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন সেই সুনাম ধন্য কারারসিক ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া, তো উনার কাছে বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা বলুন, এখন আপনি কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি।
ভালো আছেন? আসর আপনি ঢুকতে পেরেছিলেন?
হ্যাঁ ঢুকেছি।
আচ্ছা, দেখতে পেয়েছেন তো খেলা?
হ্যাঁ হ্যাঁ, আমি খেলালি কাড়াকে, নিজে খেলা।
আপনি নিজে খেলা করলেন? বাহ, খুব ভালো, আমাদের গর্ব। এত মানে কি বলবো বয়স্ক মানুষ হয়ে যে আসরে ঢুকতে পেরেছিল, এটা খুব ভালো। তো আচ্ছা, কেমন খেললো, কেমন খেলা?
আমি খেলাচ্ছি কাড়াকে, কাড়া দারুণ খেলেছে।
দারুণ খেলেছে সত্যিকারে, নতুবা জয়ী হতে পারতো না
হ্যাঁ, বলেছি যা তাই করেছে আমার কাড়া।
সত্যিকারে।
আপনারা ভিডিও তো দেখতে পেয়েছি
হ্যাঁ
হুম, এই কথাটা মানে যে কোনো লোক কমেন্ট করছে যে যে কথা বলেছে এটা কিন্তু কোনো খিলাফ হয় না আর কি।
সকালবেলা সবাই, সকালবেলায়।
না,
তো এই যে অনেকে অভিযোগ করছে আপনাদের, বলছে হাতে আর লাগিয়ে গেছে এটা।
হ্যাঁ ওই ইয়ার পরে ঢাড়ালো আর কি, কাড়াটা ছাড়ার পরে ঢাড়ালো, কাড়াটাকেও মারে তাহলে ছানাটাকেও মারে।
হ্যাঁ, ছাড়ার পরে মারি দিয়েছে আমাদের একটা রসিককে।
আচ্ছা
হ্যাঁ, ছাড়ার পরে ডাং দিল কাড়াটাকে, এইটাটুকু আমাদের
আচ্ছা আচ্ছা,
কাড়া দেখা ছেলেটাকেও লাগিয়েছে,
হল। আগে ঢাড়ান ছিল কাড়াটাকে, ওদের ফেলান ছিল, ঠিক করেছিল, ঢাড়ান ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মোরাতে তো দিবে না কাড়া গেল আমারটাকে যদি ফেলাচ্ছে আমার ঢাড়াতে হবে।
না না না, হ্যাঁ অবশ্যই অবশ্যই কাম্য ওটা, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ছাড়ার পরে যে আমরা নিয়ে আসছি, তখন যে ঢাড়ান ছিল ওইটা আমাদের টুকু
হ্যাঁ, দুঃখ লাগছে
আঘাত খারাপ লাগছে, আর
খারাপ লাগে,
মানে ছাড়াটা ছাড়ার পরে তাও জানাচ্ছে।
ছেলেটাকেও লাগিয়েছে,
তাও ঢাড়ানছে।
একটা ছেলেকেও লাগিয়েছে আমাদের।
আচ্ছা, কি মানে আপনার বের করতেছিল তার মধ্যে দিয়ে আপনার ঝাড়ানি ছাড়ার পরেও কেন এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাড়া ছাড়ার পরে সেটা ওরা জানে, আমরা কি করে বলবো বলুন, কমিটি জানে।
আচ্ছা, ন পাঁচে এরকম কাড়াকে দাঁড়াতে দাঁড়াতে দাঁড়ায় গেছে।
না না, কাড়া তো ভিতরে ওদের বাজার ভাঙিয়ে তো কাড়াটা পড়েছিল, ওদের কাড়া তো পড়ে গেছে, পালাতে পারে নাই, বাঁশের বাটায় বাঁধাই গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর ডবল বেড়া আছে।
হ্যাঁ
হ্যাঁ, ডবল বেড়া আছে, বাঁধাই গেছে।
হ্যাঁ হ্যাঁ
তখন তাহলে ওখানে ধুনছে ধুনছে, ওখানে ঢাড়াই মানে ছাড়াই যখন নিয়ে আসছে
হ্যাঁ, ততক্ষণ
তখন ঢাড়াই,
সেই তখন আনবো যা, সেই তখন আনবো যা ঢাড়াই।
অবধি ঠিক ছিল। আচ্ছা, মানে ছাড়াই আনার সময়।
ওইটা আনার সময়
আনার সময় ঢাড়াই
আচ্ছা, লাগতে লাগতে ডাড়াটা ছয়টা কোনো ব্যাপার না।
না, ওটা আমরা কোনো না, যে ছাড়াবে কে কাড়া কাড়া ছাড়াবে।
ওটা কেন বলবে কেন তো কাড়াটা মুখে মোরাদ দিবে
আপনারা বুঝতে পারলেন সেই অভিযোগ যেটা সুনাম জন্য ইনি এখন। আপনি কতক্ষণ পর্যন্ত খেলা দেখালেন এখানে?
ক্ষেত্র সিং
মোটামুটি চল্লিশ মিনিট
মনে করেন
চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট খেলা দেখার পর জয়ী হলেন নাকি?
জয় হয়েছে।
আচ্ছা, তো এখন আপনার কাড়া কিরকম আছে?
এখন মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ঠিক আছে,
তো আমাদের ঢালি তো দেখা হয়
আচ্ছা আচ্ছা, না উনার কাড়া কিরকম আছে?
হালকা লাগিয়েছে,
ওটা বলতে নাই পারবে,
উনার কাড়া বেশি লাগেছে, উনারা দেখেছি আমরা লাগিয়েছে।
আপনি দেখেন নাই? আচ্ছা, তো আজকে আপনার জয়ী হয়ে কিরকম লাগছে? আপনি বাইরের আসরে ধরুন এত টাকা তো জয়ী কবু হয় নাই আজ
না
না না
পর্যন্ত রসিক, তো আজকে ধরুন একান্ন হাজার টাকা জয়ী হয়ে আজকে কেমন লাগছে বলুন?
না,
ভালোই লাগে সবার,
ভালোই লাগছে। দেখো মারিয়াছে, মারলে তো ভালোই লাগে।
অবশ্যই অবশ্যই। তো ইয়ার পূর্বে ইয়ার পূর্বে আপনি কাড়া রাখেছিলেন?
সবার একটা
না, আমরা এই পুনা ডোমের সঙ্গে ঘুরে কাড়াটা নিয়েছি,
এটাই প্রথম। আচ্ছা, ওটা কোথাকার রসিক?
মানে মানপুরে পূর্ণ কালীন
ওটা মানপুরে।
মানপুরে।
হ্যাঁ,
আচ্ছা, উনার সাথে ঘুরে কাড়াটা কিনেছেন।
ও যথায় যাচ্ছে কাড়া লড়াই আমরা দেখতে যাচ্ছি।
হ্যাঁ ঘুরতে ঘুরতে
আচ্ছা আচ্ছা,
দেখে আর ফুর্তি মানে লাগেছে
তখন ও মানে ফুর্তি করে ও বলছে লেন হে লেন হে একটা কাড়া, তখন এই কাড়াটা মানে হুচকাই লিয়া করা।
হ্যাঁ, এই শালা। তো হুচকাই লিয়া করেছে তো আপনার মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে।
না, ভালোই হলো অবশ্য।
আচ্ছা, চারদিকে নাম কামাইলো কি শেষ জীবনটাই।
নামটা বলি নামটাও হবে চেষ্টায়, কেমন ঘরের
আচ্ছা,
বুড় হান্তি গালে আমাদের।
লোকেরও কারো মত নাই, আমার মতে
বুড়ান্তি কালা। তো ঠিক আছে বন্ধুগণ।
আর জেঠুর মানে ছেলে নাই বাড়িতে,
আচ্ছা, বাড়িতে ছেলে না কোথায় গেছেন?
বাহারে
ও সকল নাই।
আচ্ছা, আর কারা রসিক লই?
না না, ওই কোনো রসিক।
বাহারে কাজ করে
আচ্ছা, বাইরে কাজ করে। আচ্ছা, তো আপনি কি আপনি বাগাল করতে পারেন কাড়াটা?
হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু আমি না কি মারবি
আচ্ছা, মারা নাই? আচ্ছা আচ্ছা, খাতে দিলে আর কি, খাতে দিলে বলে না হাতি বস কি?
না, ওই তো মোষটার সঙ্গে টুকু মোষটাকে টুকু রক করে, নাহলে কাড়াই মারামারি নাই করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তাহলে এই খেলাটা আপনি মানে এর পরবর্তী মানে গ্রামে না বাইরে খেলবেন না এখন এই বছর রেস্ট অফ দিবেন?
হ্যাঁ, রেস্ট দিব, মাসে মাসে খেলবো, তবে রেস্ট
মাসে মাসে খেলবেন?
শত্রু মধ্যে
দিব,
বাহ,
কাকু
রেস্ট দিব। কাড়া আড়িয়া কাড়া দুধ দুই।
বাহ। সত্যিকারে মানে এমন মানে দর্শক যারা হয়তো এখনো মানে পর্যন্ত হয়তো খেলা দেখেছে কিনা, কিন্তু ওনার জনবহুলের জন্য যারা দেখতে পায় না তাদের জন্য তো অলরেডি বলেই দিল যে মাসে মাসে খেলা দেখাবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খেল নাম দিব, কাড়াটা টুকু ভালো হলে নাম দিব, তো তাই পাবো।
আচ্ছা আচ্ছা,
জ্বর দিলে লাগাবো, নাইলে নাইলে
সে তো অবশ্যই, ওটা ভদ্রতার খাতিরে জোর দিলে যদি দেয় তাহলে
হ্যাঁ, আর
ভালোবাসা যেটা
হলো, অভিযোগ নাই।
কোনো আমার অভিযোগ নেই যে ও দিল নাই, ও কেন নাই দিচ্ছে,
হ্যাঁ, হুম,
আমরা জেদ করে
আর জেদ নাই, আর কারোর সঙ্গে টার্গেট নাই।
টার্গেট নাই, খুব
আধার কার্ডে লিখে দিব, যদি দিল লাগাবো, না দিলে নাই লাগাবো, করে তো।
হুম হুম খুব নরম মানের মানুষ আর কি, মানে যেটা কোথাও সেরকম দেখতে পাই না কোনো জায়গায়, হয়তো এখানে কোনো ইহা ছিল না যে পরাজিত হলে কিছু পাবো বলে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই যে প্রাইজটা
প্রাইজ না, আপনি যদি পরাজিত হতেন তাহলে কিছু দিত কি?
কোনো পাচ্ছিল নাকি বলছে?
সেটা ওরা দিত তো দিত, নাই তো না।
আচ্ছা, কোনো মানে আপনি চুক্তি করেন না?
আমার না, আমি বলেছি আগে এক নোয়া নিব না, আমার কাড়াই হারলে নিব
বাহ, মানে অনেক জায়গায় অনেক লোকে বলে একান্ন হাজার দিলে পঁচিশ হাজার টাকা লাগবে, কুড়ি হাজার লাগবে, তবে আমার কাড়া যাবে, কিন্তু ইনা সুনাম ধন্য কাড়ার
না, লোককে বলা নাই।
না, আমি বলি নাই, বলি আগে আমাকে আমার না দেখায় পয়সা, গাড়ির পয়সা নিয়ে আসি।
কিন্তু ওই সবের জন্য ইয়া নাই। আচ্ছা আচ্ছা, যদি পরাজয় তো খাওয়াবো লিখবো।
বলে আমি আমার পড়াশোনা হয়তো আমি গাড়িকে গাড়ির পয়সা দিয়ে দেবো, চলে যা গাড়ি, আমি ও আর কমিটির পয়সা নিব না, আমি বলে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, সত্যিকারেই তো যাই হোক, আপনারা কিন্তু এরপর বাইরেই হবে না কেন গ্রামে হবে?
দেখা যাক, বাইরে একবার হবে তারপরে গাঁয়ে হবে।
আচ্ছা, মাসে মাসে।
আমি মাঘ মাসে গাঁয়ে করবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে আবার বাইরে আসরে ডাক দিয়ে দিলে আর কি, যে বাইরে কিন্তু খেলা দেখাবো আগে,
বাইরে হবে, তবে কিন্তু ওই আগে কমিটিকে বলে দিতে হবে যে ওইরকম।
তারপরে কিন্তু। তো ঠিক আছে বন্ধুগণ, আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে আপনার সেই ক্ষেত্র মোহন সিং ভূঁইয়ার যে আপনার যে কাড়াটি আছে সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন, জয়ী হওয়ার পর বর্তমানে কি প্রস্তুতি আছে। নমস্কার, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন।
পৃথিবী আমার তরে মায়ের কত কষ্ট করে মা গো মা, এ পৃথিবী আমার তরে মায়ের কত এগো কষ্ট করে মা গো মা, মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা, মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা, ওগো মা, মাকে কেহ পর করো না, মায়ের ভালোবাসার নেই কোনো তুলনা, ওগো মা, মাকে কেহ পর করো না। আচ্ছা, আরে কে মায়ে এই জন্ম দিল, আরে আরেক মায়ে এগো কোলে নিল, মা গো ওগো মা। এক মায়ে জন্ম দিল, আরেক মায়ে কোলে নিল, তাই কি বলে? আরেক মায়ে এই জন্ম দিল, আরে আরেক মায়ে এগো কোলে নিল।